কোনোটা অভাব রাখিনি। তোর মতন সুখী কে রে? এ ধারে পাশে কেউ সুখী নাই রে, আমার ছাড় মতন কেউ সুখী নাই।
মঙ্গলবার কেশিয়াড়ি থানার পুলিশ আমিলাসাই এলাকা থেকে ১৮ বছর বয়সী এক ছাত্রীর নিথর দেহ উদ্ধার করেছে। মৃত ছাত্রীর নাম শিউলি বাগ। সে দাঁতনের ২৯ স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে শিউলির বাবা মা ধানের বীজতলায় কাজে মাঠে গিয়েছিলেন। দুপুরে বাড়ি ফিরে এসে তারা শিউলিকে ঘরের ভেতরে ওড়নায় ঝুলে যাওয়া অবস্থায় দেখতে পান। তাৎক্ষণিকভাবে তারা কেশিয়াড়ি থানায় খবর দেন। খবর পেয়ে কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং পরে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। প্রাথমিকভাবে এই ঘটনার কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে এবং ঘটনার পেছনের কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে বিস্তারিত জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। এই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনায় শিউলির পরিবার এবং এলাকায় গভীর শোক বিরাজ করছে।
আমরা তো বাড়িতে ছিলাম না, আর বাবা মাও বাড়িতে ছিল না। তারা ঘন্টা তিনের পর যখন বাড়িতে আসে, দেখে গলায় দড়ি দিয়ে।
কোথায় গিয়েছিল, কোথায় তার বাবা মা?
তারা মাঠে গিয়েছিল তলা ফেলার জন্য, ধান তোলার।
কি শুনেছেন, কি হয়েছিল?
সেগুলো আমি জানি না।
তাহলে কি জানেন?
এই যে আমরা তো বাড়িতে ছিলাম না।
কি শুনেছেন?
শুনেছি ওর বাবা মা তো বাড়িতে ছিল না, ওরা তো তলা ফেলতে, বীজ ধান ফেলতে গেছিলো আর কি।
হুম।
তারপর ওদের ব্যাপারে কি হয়েছে তা আমি জানিনি, তবে যখন বাড়িতে আসে তখন ফাঁসি হয়ে গেছে।
মেয়েটা একা ছিল বাড়িতে?
একাই ছিল।
বাড়িতে আর কে কে থাকে?
না, আর কেউ নেই।
আচ্ছা,
এই দুজন।
তো কি মনে করছেন কি জন্য হতে পারে, কি কারণে?
ও এখন কী করে বলবো, কত তাদের ঘরের ব্যাপার।
যেটা জানেন বা যেটা শুনেছেন।
শুনেছিলাম যে যেটা যে আগে একটা ছেলের সঙ্গে তার ভালোবাসা হয়েছিল, তো বয়স হয়নি, ও একবার বেরিয়ে গেছিল, যা শোনা কথা বাবা দেখি।
হুম হুম
তোকে নারায়ণগড় থেকে ফেরত আনে, নারায়ণগড় থানার পুলিশ কেসের জানাতে ও বের করেছে, ওরা থানা অবধি জানে। তো আবার একে হোমে পাঠিয়ে দেয়, হোম থেকে তার বাপ ছাড় করে নিয়ে এসে, বুঝেছে। আজকে যেটা বই না আমি শুনেছি আর কি, তার বাবা যারা বললো।
হুম হুম হুম।
এই স্যাররা গেছিলো তো ওদের পাখে যা শুনছি এইটাই বলছি আর কি। তো সে কারণে হোক বা তাই যাই হোক বাবা, আর বেশি কিছু না।
হোম থেকে কবে ফিরেছে বাড়ি?
হোম থেকে প্রায় ফিরেছে, হ্যাঁ, এই 1-2 মাস হয়ে গেল।
1-2 মাস। হোম থেকে ফেরার পরে কি বাড়িতে কোনো টর্চার করতো, মারধর করতো?
বা তা বলতে পারবো না বাবা, না সেরকম কোনো হয়নি, না সেরকম কোনো হয়নি।
মানে শুনেছেন কিছু?
হয়ে শুনলে তো সেরকম যদি জোর কোনো হতো তা নিশ্চয়ই আমার না আনাচে কানে শুনতে পেতাম।
কোন কোন ক্লাসে পড়তো মেয়েটা?
মানে এটা 11 না 12-এর কথা।
12-এ।
আপনি কি বেলদায় ব্যাংক বা অফিসের জন্য ঘর ভাড়া খুঁজছেন? তাহলে আপনার জন্য একটি ভালো খবর। বেলদা কালী মন্দির সংলগ্ন এলাকায় ব্যাংক বা অফিসের জন্য ঘর ভাড়া দেওয়া হবে। 2200 স্কোয়ার ফিট হলঘর ডেকোরেশন সহ ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন 9933562615। সুন্দর লোকেশানে এই ঘর অফিস বা ব্যাংকের জন্য ভাড়া দেওয়া হবে। 2200 স্কোয়ার ফিট হলঘর ডেকোরেশন সহ ভাড়া দেওয়া হচ্ছে। আরেকবার যোগাযোগের নাম্বার 9933562615।